এবং রাত্রে ছায়াছবি প্রদর্শনী। যারা এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেননি তারা অবিলম্বে আমাদের অফিসে এসে নাম নথিভুক্ত করুন।
Thank you.
পনেরোই আগস্ট উপলক্ষে হিমাচল কলোনির মাঠে
কে বেটা?
এটা কি হলো?
বিশাল
না মানে আমি তো চান করিনি তাই, ঠিক আছে, খুব কোনো ব্যাপার না।
হাঁটা বন্ধ কর, মুখ দিয়ে টাইটানিক ঢুকে যাবে।
ভাই কোনটা ছেড়ে কোনটা দেখবো ভাই? এ মা চণ্ডী আসছে, চল পালাই, আমাদের এখানে দেখলে ভস্ম করে দেবে। চল চল না ক্যারাম খেলে আসি।
বললাম তো তুই যা।
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। দেখে ওই হাসি আমি বান ভাসি, মন ডুবে যেতে চায়, তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে যায়।
আ সবারে করি আহ্বান, আ সবারে করি আহ্বান, এসো উৎসব চিত্ত
আসবে না। কি হচ্ছে? পাড়ার তো একটা ভালো কাজে তো আসো না, একটা ভালো কাজ হচ্ছে সেখানেও বাধা। আরে বাবা, ক্ষমতা থাকলে ওইখানে গিয়ে গাও।
তোমরা গান করবে না ফুটবল খেলবে? চলো। এটা গান হচ্ছে নাকি? নামো এখান থেকে, নামো, নামো এখান থেকে।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
প্যান্টে তালি কালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি। প্যান্টে তালি কালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি। এই জীবন যতই হোক এ গলি, মনের ঝোপে ফোটে ফুলের কলি। আরে জীবন যতই হোক এ গলি, মনের ঝোপে ফোটে ফুলের কলি। মাল সস্তা পচা বস্তা তবু নয় তো আচারে।
কাকিমা, ওরকম করে হেসো না, একটুখানি হুম একটুখানি হাসলেই তোমায় সুন্দর দেখায়।
কি বই চলছে?
চিরদিনই তুমি যে আমার।
সপ্তপদীর মতন বই পেলে না?
না, যা পেয়েছি তাই দেখাচ্ছি। একটা কাজ করুন, বাড়ি চলে যান।
বাড়ি যাবো কেন? সুচিত্রা না হয় প্রিয়াঙ্কাই সই।
দাদু, আপনার কাছে একটা জিনিস শেখার আছে।
কি?
এই সব বয়সের নায়িকাদের সমানভাবে শ্রদ্ধা করার ব্যাপারটা।
চলো, এবার বসো। One two ও ও।
কতক্ষণ শুরু হয়েছে রে?
পল্লবী, ফোনটা কোন দিকে আছে তোমার?
মেয়েটা খুব সুইট দেখতে না রে? গানগুলো শুনেছি, খুব ভালো। ছেলেটাকে একদম মেকানিকের মতো দেখতে। কোথেকে?
মরবো এক শালা। অমিত, হুম, ওটা খেল। হ্যাঁ রে বল, নে এক হাত খেলে যা।
না রে, আমি কলেজ যাব।
ও ও বাবা, তুমি তো আবার গুড স্টুডেন্ট, কলেজ যাও। ঠিক আছে যা।
ঠিক আছে, আসছি। একাম।
অমিত, তুই আর ওর দিকে তাকাস না।
মানে কি বলছিস তুই? হ্যাঁ, কার দিকে?
ওই তুই যাকে লাইন ফাইন মারছিস।
কি রিয়া?
হুম।
কেন?
কারণ আমি ওকে ভালোবাসি।
আরো
হাসার কি আছে, ও আমায় ভালোবাসে।
ও তোকে বলেছে?
রবি, রিয়া, গুরু কি দিয়েছো কাকা? ফাটিয়ে দিয়েছো গুরু। তুই কাঁদছিস কাকা? রবি, রবি,
রবি আস না, রবি
না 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 রবি না, রবি না, রবি না, না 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 রবি না। কি হচ্ছে নাকি রবি? এই বলিয়ারি তোর, তুই একটা মেয়ের জন্য ওর গায়ে হাত তুলিস?
ও এখন আমার দোষ হয়ে গেল না? সবার মাঝখানে বলেছিলাম রিয়াকে আমি ভালোবাসি, আমি ও জেনে শুনে ওভারটাইম করলো কেন?
রিয়ার নাম মুখে আমি তো জিভ ছেড়ে দেবো।
আমি আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। তুই কি দেখলি? তুই কি দেখলি? মেয়েটা ওর দিকে তাকালো, এবার তুই মেয়েটাকে ভুলে যা।
শোন, রাস্তায় যেতে যেতে না লোকের ওরকম দিকেও তাকায়।
আবে তোর
না না না, রবি সবাই দেখছে, রবি সবাই দেখছে। ওঠ, ওঠ, তোর দিকে তাকায় না। তুই কি মেয়েটা তোর দিকে তাকালো না? তুই তো তাকালো অধম।
ও এখন তো কথা বলবি। আমি চলে আর তোরা তোরা
এই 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 শুনে যা, কোনদিন ফাটা রিয়ার দিকে তাকাস তো থামকা দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
না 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 রবি না, রবি না, রবি না, রবি, রবি, অমিত আমাদের বন্ধু, ও মারতেই পারে। তুই কাকা, মেয়েটা তোর দিকে তাকালো কেন? হ্যাঁ, अखियों से गोली मारे कर दे कमाल रखे, अखियों से गोली मारे।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না।